কেউ তৃণমূল বিধায়ক এবং বিধানসভার চিফ হুইপের বৌমা, কেউ তৃণমূল বিধায়কের মেয়ে, কেউ তৃণমূলের প্রাক্তন মন্ত্রীর মেয়ে, কেউ নিজেই তৃণমূল কাউন্সিলর। 2016-র SSC র দাগিদের তালিকায় ছত্রে ছত্রে সামনে এসেছে বহু নাম, যারা তৃণমূল হেভিওয়েট নেতাদের ঘরের লোক। এই তালিকায় ইতিমধ্যেই পানিহাটির তৃণমূল বিধায়ক নির্মল ঘোষের বৌমা শম্পা ঘোষ, চোপড়ার তৃণমূল বিধায়ক হামিদুর রহমানের মেয়ে রোশনারা, নিয়োগ দুর্নীতিতে নাম জড়ানো প্রাক্তন শিক্ষা প্রতিমন্ত্রী পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারী, রাজপুর সোনারপুর পুরসভার তৃণমূল কাউন্সিলর কুহেলি ঘোষ সহ অনেকের নাম উঠে এসেছে।
তৃণমূল কংগ্রেসের আমলে কোনো পরীক্ষা দুর্নীতিমুক্ত হতে পারে না। তৃণমূল বিদায় নিলেই স্বচ্ছতা আসবে।
ব্যাপারটা বিচারাধীন, যেটা করার সরকার সেটা সরকারের সিদ্ধান্ত অনুযায়ী সরকার করবে।
দাগিদের তালিকা নিয়ে তোলপাড়ের আবহেই এই প্রশ্নও উঠছে, SSC দাগিদের যে তালিকা প্রকাশ করেছে তা কি সঠিক? তালিকার বাইরে কি আরও দাগি রয়েছে?
৬,০০০ লিস্ট বেরোলে পরে দেখি সাংঘাতিক মারামারি হবে, তো বুঝতেই পারছেন আপনারা।
টাকা নিয়ে চাকরি বিক্রি, কলঙ্কিত শিক্ষা ব্যবস্থা, যোগ্যদের কান্না আর্তনাদ, এরই মধ্যে আদালতে নথি পেশ করে চাঞ্চল্যকর দাবি করেছে ইডি। তাদের দাবি, এখনো পর্যন্ত শিক্ষায় নিয়োগ দুর্নীতি মামলায় যে নগদ ও সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে তার মূল্য প্রায় 238 কোটি টাকা। সমীরণ পাল, বিটন চক্রবর্তী, রঞ্জিত হালদারের রিপোর্ট, ABP Ananda.
শুনতে পাচ্ছি না, বল না।
আরে 10 টাকাটা ব্যাপার নয়, আজকে 40 টাকা দিচ্ছি, কারণ 40 টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে। ভাই, আমার একটা চা দে।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।